গুহায় বসবাসকারী মানুষেরা কিভাবে আগুন ছাড়াই রুটি বানায় তা দেখলে অবাক হবেন। প্রথমে আটা ভালো করে ছেঁকে নেয় যেন এতে দানাদার কিছু না থাকে। এরপর পরিষ্কার আটার মধ্যে ঢেলে দেয় কিছু লবণ, তারপর দেয় তেল ও পানি। সবগুলো মিশিয়ে নেয় ভালোভাবে। মেশানোর সময়ও ফাঁকে ফাঁকে একটু তেল দেওয়া হয়। আটার মিশ্রণ তৈরি হয়ে গেলে এভাবে ওপরে একটা কাপড় দিয়ে ঢেকে রাখা হয় কিছু সময় ধরে। যতক্ষণ আটা প্রস্তুত হতে থাকে ততক্ষণে চুলার জন্য খড়ি কেটে জড়ো করা হয়। এরা সাধারণত তন্দুর চুলায় রুটি বানায়, তবে এদের পদ্ধতি কিছুটা ভিন্ন। খড়ি কেটে সেগুলো তন্দুরের ভেতর রাখা হয়, জ্বালানো হয় আগুন। যতক্ষণ কাঠ জ্বলতে থাকে ততক্ষণে আবার আটা নিয়ে বসে এরা। উপর থেকে কাপড় সরানোর পর দেখা যায় আটা প্রস্তুত। এবার মিশ্রণ থেকে একটু করে আটা হাতে নিয়ে এমন গোল গোল করে রাখা হয়। তারপর হাত দিয়েই চেপে চেপে এক একটা চ্যাপ্টা রুটি বানানো হয়। রুটি হাতে বেলা হয়ে গেলে এর ওপর চামচ দিয়ে এভাবে একটু নকশা করে নেয় তারা। পাহাড়ে বিশুদ্ধ পানি পাওয়া অনেক কঠিন। পাহাড়ের গুহাবাসীরা তাই যেদিকে দিয়ে সামান্য ঝর্ণার পানি বয়ে আসে সেখান থেকে এভাবে বিশুদ্ধ পানি বালতি বা পাত্রে জমিয়ে তারপর ব্যবহার করে। একটু একটু করে পানি জমানোর পর তা দিয়ে তন্দুরের উপরই দুধ জাল দেওয়া হয়। দুধ হয়ে যাওয়ার পর তন্দুরের ভেতর আগুন যখন নিভে যায় তখন আনা হয় রুটিগুলো। প্রতিটা রুটির গায়ে কিছুটা দুধ মাখিয়ে তারপর সেগুলোকে আটকে দেওয়া হয় তন্দুরের ভেতরের দেওয়ালে। তন্দুরের নিচে এ সময় পড়ে থাকে শুধু ছাই ও কয়লা। অনেক জায়গায় গনগনে কয়লার উপর তন্দুর রুটি বানানো হলেও এরা সেরকম অবস্থায় রুটি বানায় না। যখন আগুনের সামান্য ফুলকিও থাকে না তখন তন্দুরে লাগানো হয় রুটি। তবে হ্যাঁ, কাঠ কয়লা তখনও বেশ গরম থাকে। এর মধ্যেই আগুন ছাড়া তন্দুরের তাপে রুটিগুলো তৈরি হয়ে যায়। গরম হয়ে ফুলে ওঠার পর সেগুলো উপরে তুলে আনা হয়।